এগুলো মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় এরকম চামড়ার জুতাগুলো পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 700 টাকায়, মডেলটাও পাচ্ছেন 700 টাকা।
700 700 টাকা।
রয়্যাল কোবরার প্রিমিয়াম অরিজিনাল সিকে ব্র্যান্ডের, এবং এটা কিন্তু সিকের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন দুইটা কালার ভেরিয়েন্ট রয়্যাল কোবরার।
হুম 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 হুম
এই যে বক্স সহ, এগুলো কিন্তু দুই বেল্টের ভিতরে।
বললে যান।
বুলেজেন্টের এই নতুন কোয়ালিটির প্রোডাক্টটা চলে আসছে। ক্লার্কের এই প্রোডাক্টটা পাচ্ছেন অফার প্রাইস অনলি অফারে দিয়ে দিচ্ছি আমরা এখন। আমাদের কাছে সেই ক্যাটের ভাইরাল স্যান্ডেলটা পাবেন, মাস্টার ব্রাউন কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র।
হুম হুম
যারা এই হাফশুগুলো নিতে চান রাপ টাপ ব্যবহার করবেন।
হুম
এটা অয়েল লেদারের প্রোডাক্ট, ডাবল মাঙ্কের জুতা পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস এগুলো। ক্লার্কের স্যান্ডেল বক্স সহকারে পাবেন, ফুল লেজেন্ডের স্যান্ডেল চলে আসছে, সফট কমফোর্টেবল হবে ডাবল মঙ্কের ভিতরে।
বললে যান।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সফট কমফোর্টেবল হবে, লেজার করা, খুবই সুন্দর প্রোডাক্ট।
হুম হুম
কাবলি স্টাইলের স্যান্ডেল, এটা কিন্তু আপনারা অফারে নিতে পারবেন। এটা কিন্তু রয়্যাল কোবরা চিংগাম স্যান্ডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। দেখেন কত সফট কমফোর্টেবল, দুই বেল্টের এরকম সফট কমফোর্টেবল স্যান্ডেলগুলো আপনারা এখন নিতে পারবেন অনলি 800 টাকায় লোফার।
800।
এগুলো আমরা অফার প্রাইজে এখন দিয়ে দিচ্ছি।
যেটা বলতেছিলাম, আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি Next leather. তো Next leather আসলে কিন্তু আপনারা খুব প্রিমিয়াম মানের বিদেশি ব্র্যান্ডের বিভিন্ন রকমের আপনারা sandal, loafer, half loafer, tassel এবং অথেন্টিক অরিজিনাল লেদারের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। ভাইয়া কিন্তু ঈদ উপলক্ষে বিশাল ক্যাশব্যাকের অফার রাখছে এবং ভাইয়ার এই শপটিতে আসলে আপনারা ঈদ উপলক্ষে নতুন নতুন বিভিন্ন রকমের চামড়ার কালেকশন পেয়ে থাকবেন। তো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এইসব ওনার নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা ভালো আছি।
ভাই রমজান মাস চলতেছে, সামনে ঈদ, এই উপলক্ষে কি আমার বিয়েদের জন্য কিছু অফার বা হচ্ছে নতুন কালেকশন আছে ভাই?
হ্যাঁ, আমাদের নতুন এই যে সব নতুন কালেকশন চলে আসছে, এগুলো আজকে ডিসপ্লে হয়েছে। যে এই পাশ থেকে দেখেন এগুলো সব নতুন কালেকশন, ওই পাশ থেকে যা আছে সব নতুন, একটাও আগের প্রোডাক্ট ছিল না, সব নতুন কালেকশন নিয়ে আসছি ঈদ উপলক্ষে। যারা আমাদের সরাসরি সব ভিজিট করবেন, প্রচুর প্রোডাক্ট আছে, আপনার কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে, এসে দেখে নিতে পারবেন। আজকে আমাদের স্যান্ডেলের কালেকশন দেখাবো। স্যান্ডেল আজকে শুরু হচ্ছে মাত্র 700 টাকা থেকে।
700 টাকা থেকে ভাই 700 টাকা কি অথেন্টিক চামড়া স্যান্ডেল পাবে?
700 টাকায় চামড়ার স্যান্ডেল পাবেন ঈদ উপলক্ষে, অথেন্টিক চামড়ার স্যান্ডেল পাবেন। আমি একটু দেখা দিচ্ছি, এ দেখেন এগুলো হচ্ছে 700 টাকার জুতা, মাত্র 700 টাকায় এরকম চামড়ার জুতাগুলো পেয়ে যাচ্ছেন।
হুম এই স্লাইডগুলো পেয়ে যাবেন মাত্র
এগুলো হচ্ছে স্লাইড, আপনি চামড়ার ভিতরে আপনি পাঞ্জাবি পায়জামা থেকে পরার জন্য ঈদের জন্য খুবই ভালো প্রোডাক্ট। এবং এগুলো মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
কত নেপছেন এগুলা? 700 টাকা। বাহ।
1050 টাকা বিক্রি করছি, এখন দিচ্ছি মাত্র 700 টাকা।
হুম হুম 700 টাকা।
ঠিক আছে, এই জায়গায় আমাদের অনেক ডিজাইন আছে, আমি একটু ডিজাইনগুলো দেখা দিই। এ দেখেন একটা ডিজাইন পাচ্ছেন মাত্র 700 টাকা, একটা ডিজাইন পাচ্ছেন 700 টাকা, এইটাও পাচ্ছেন 700 টাকা, একটা ডিজাইন পাচ্ছেন 700 টাকা।
হুম হুম 700 টাকা। বাহ, 700। হুম হুম জোস কিন্তু 700। হুম
এ দেখেন ভাইরাল সেই এই মডেলটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, নাম বলবো না, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 700 টাকায়।
হুম হুম 700 টাকা।
একটা মডেল 700, এই যে এই মডেলটাও পাবেন অনলি 700 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন 700, এটাও পেয়ে যাবেন 700, এই মডেলটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 700।
হুম হুম 700 টাকা। হুম হুম 700। বাহ জোস কিন্তু, এগুলো কিন্তু সবই অথেন্টিক। হুম হুম
এই যে এটা দেখেন, এগুলো সব নতুন প্রোডাক্ট, 700 টাকা, এই মডেলটাও পাচ্ছেন 700 টাকা।
হুম হুম 700 টাকা। 700 টাকায়।
এরকম অসংখ্য প্রোডাক্ট, আরও নতুন নতুন মডেলগুলো আসতেছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে নিতে পারবেন। অনলি 700 টাকা থাকবে এবং চাঁদ রাত পর্যন্ত পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। আর যারা সাইজগুলো নিয়ে শঙ্কায় থাকেন, আমি বলবো দ্রুত আসবেন, আসলে দেখা যায় আপনার পছন্দের সাইজটা পাবেন, নাহলে পছন্দের জুতা সাইজ নাও থাকতে পারে শেষের দিকে। এরপর যদি আমি দেখাই আমাদের কাছে আরো নতুন যে প্রোডাক্টগুলো আসছে, এর ভিতরে দেখেন এটা কিন্তু আমার নতুন করে রেস্টক করা হয়েছে, এত চাহিদা ছিল স্পোর্টস স্যান্ডেলটা, এখন কিন্তু আপনারা নিতে পারবেন।
Sports sandal. হুম হুম হুম
এগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা। এটা কিন্তু 2100 টাকায় গেছিলো, এখন পাচ্ছেন মাত্র 1600 টাকায়।
মাত্র 1600 টাকায়, 1600 টাকায়, বাহ।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তারপর এই যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায় সিকে ব্র্যান্ডের, এবং এটা কিন্তু বক্স সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 1700।
হুম হুম 1700 টাকায়। হুম
দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
1700 টাকা, বাহ।
তারপরে আমি ক্লার্কের স্যান্ডেলগুলোও কিন্তু এটা আমাদের আগে প্রাইস ছিল ডিসকাউন্টের পরে 2000 টাকা, এখন কিন্তু 1850 টাকা করে দিছি।
1850 টাকা, বাহ।
এরপরে যদি আমি দেখি আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা 1600 টাকায় বিক্রি করছি। ডক্টর স্যান্ডেলগুলো এখন পাবেন আপনারা মাত্র 1500 করে, এগুলো পাচ্ছেন 1500 করে।
1500 করে।
আর এই যে এই পাশে সিকের যেটা আছে সফট কমফোর্টেবল, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এখন অফার প্রাইজে মাত্র 1900 টাকা।
হুম হুম মাত্র 1900 টাকায়।
1900 টাকা, এটাও পেয়ে যাবেন 1900 টাকা। সিকের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন দুইটা কালার ভেরিয়েন্টে, এটা অফারে পেয়ে যাচ্ছেন এখন মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা।
হুম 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 1700 টাকায়।
এছাড়া রয়্যাল কোবরার প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে, যে দেখেন রয়্যাল কোবরার এই যে বক্স সহকারে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট, র লেদার ইউজ করা, 2-4 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, অথেন্টিক বক্স সহকারে পাবেন প্রত্যেকটা।
হুম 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 ভাই এগুলো কি অথেন্টিক বক্সও পাবে ভাই? বাহ,
এটা আমরা ডিসকাউন্ট 2100 করে বিক্রি করছি, এখন পাবেন অনলি 1800 টাকায়, অনলি 1800 টাকা পেয়ে যাবেন।
মাত্র 1800 টাকা।
এছাড়া আমাদের কাছে যেই প্রোডাক্টগুলো পাবেন, আমি যদি দেখাই দিই, এই যে নিচের শাড়ি থেকে এই দেখেন, এগুলো কিন্তু দুই বেল্টের ভিতরে ডক্টর স্যান্ডেল, দুই বেল্টের ডক্টর স্যান্ডেলগুলো পাবেন 1300 করে, অনলি 1300 টাকা।
হুম হুম ডক্টর স্যান্ডেল 1300, বাহ।
এরকম 1300 টাকা পাবেন। একটা মডেল আছে, এটাও 1300 টাকা পাবেন। আর এই যে এই পাশে আছে কিছু, এই যে দেখেন, এগুলো পাবেন অনলি 1000 করে। এরকম নতুন নতুন মডেল, এগুলোও কিন্তু 1000 করে অনলি পেয়ে যাবেন।
1000 টাকা করে, 1000, বাহ।
কালার আছে দুইটা করে প্রত্যেকটা প্রোডাক্টে। এরপরে যদি আমি দেখাই বুল লেজেন্ডের প্রোডাক্ট, বুল লেজেন্ডের এই নতুন কোয়ালিটির প্রোডাক্টটা চলে আসছে, 2 in 1, bell দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন, হালকা হবে, লাইট ওয়েট, কমফোর্টেবল হবে।
বললি যে হুম হুম পড়তে পারবে।
এটা কিন্তু অফারে যাচ্ছে 2100 টাকা, তবে আপনার ভিউয়ার্সরা যারা আসবে চাঁদ রাত পর্যন্ত অনলি 2000 টাকা দিয়ে দিচ্ছি এখন।
হুম হুম
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে বেঞ্জের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, এটা দিচ্ছি 2400 টাকা অফার প্রাইজে।
হুম 2400 টাকা, বাহ।
ক্লার্কের এই প্রোডাক্টটা পাচ্ছেন অফার প্রাইজে অনলি 2300 টাকা।
2300 টাকায়, বাহ।
এটারও কিন্তু কালার আছে, যে একটা কালার পাচ্ছেন ক্লার্কের, এ দেখেন চকলেট কালার, এটাও 2300 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম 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 2300 টাকায় পেয়ে যাবে,
তারপরে আমাদের কাছে ক্যাটের স্যান্ডেলটা পাবেন, এটা কিন্তু 2500 টাকা আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন। এটা কিন্তু স্টক শেষের দিকে, যারা নেবেন আর অল্প কিছু প্রোডাক্ট আছে নিতে নিতে পারেন।
মাত্র 2500 টাকা।
এরপর আমি যদি দেখেন রয়্যাল কোবরার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি আমরা এখন 2500।
হুম হুম 2500।
তারপরে আমি যদি দেখাই আমাদের কাছে আরও বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট পাবেন। এই পাশ থেকে যদি দেখে আমি, এ দেখেন আমাদের কাছে সেই ক্যাটের ভাইরাল স্যান্ডেলটা পাবেন, অফার প্রাইজে যাচ্ছে 2600 টাকা।
হুম হুম
আমাদের 3650 টাকার প্রোডাক্ট এখন পাচ্ছেন 2600 টাকা।
2600 টাকা, 2600 টাকা,
এটার ভিতরে মাস্টার ব্রাউন কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা, চকলেট কালারটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকায়।
2600 টাকায়, বাহ।
তারপর আমাদের কাছে আরও যে প্রোডাক্ট পাবেন, যেমন আমাদের নতুন ক্রেপ করলা ছোলের হাফশু চলে আসছে, যারা এই হাফশুগুলো নিতে চান রাপটাপ ব্যবহার করবেন, অফারে যাচ্ছে মাত্র 1890 টাকা, অনলি 1890 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি থাকবে।
হুম হুম
আর এরকম প্রিমিয়াম কোয়ালিটির লোফারগুলো পেয়ে যাবেন আপনারা, এরকম 1 বছরের গ্যারান্টি সহ এক্সপোর্টের সোল এবং প্রিমিয়াম কোয়ালিটি মেডিকেল ইনসোল সহ অফারে পেয়ে যাচ্ছেন 1890, এই 1850 টাকা।
হুম
এটাও পেয়ে যাচ্ছেন 1850 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি আছে।
এটাও বাকেল সহ পেয়ে যাচ্ছেন 1850 টাকা।
হুম হুম
এছাড়া আমাদের কাছে রকপটের এক্সপোর্টের এই লোফারগুলো আছে, 2 in 1 loafer, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনার অফার প্রাইজে মাত্র 1700 টাকা করে।
1700 টাকা,
এটার এই যে দেখেন এই কালারটা অ্যাভেলেবেল আছে অনলি 1700 টাকা। এটা অয়েল লেদারের প্রোডাক্ট, 1700 টাকা পেয়ে যাচ্ছেন।
1700 টাকা। হুম
এছাড়া ঈদের জন্য এরকম ডাবল মাঙ্কের জুতা পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইজে এগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2300 টাকা করে এখন, অনলি 2300 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
2300 টাকা করে। হুম হুম
এছাড়া আমি যে হাফশুটা পরে আছি এরকম সুন্দর সুন্দর হাফশুগুলো আপনারা পেয়ে যাবেন অনলি 2000 টাকা। রয়্যাল কোবরা বক্স সহকারে পেয়ে যাবেন 2000 টাকায়।
2000। হুম
এটার ভিতরে একটা ডিজাইন আছে, এটাও পেয়ে যাচ্ছেন 2000 টাকায়।
বাহ।
এটা চকলেট কালার আছে, এটাও পাবেন 2000 টাকায়।
হুম হুম
ব্ল্যাক কালার আছে, এটাও পাবেন 2000 টাকায়।
2000 টাকা।
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো 2000 পাবেন। এছাড়া আমাদের নতুন হাফশু যেটা আছে এই দেখেন রয়্যাল কোবরার প্রিমিয়াম অরিজিনাল, একবার ভাঁজ করে এইভাবে পকেটে নিয়ে নিতে পারবেন, এত সফট কমফোর্টেবল।
রয়্যাল কোবলার। হুম বাহ,
এটা কিন্তু আমি এইভাবে ধরছি, আমার খুব হ্যাঁ প্রেশারও ক্রিয়েট করতে হয় না।
অথেন্টিক লেদারের নাকি ভাই?
এই দেখেন লেদার, 100% লেদার ভাইয়া, 100% একবার ভাঁজ পড়বে না।
বাহ, বাজও পড়বে না, জোস কিন্তু।
এগুলো পেয়ে যাচ্ছেন দুইটা কালারে। এটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে 3650 টাকা, এখন দিচ্ছি আমরা মাত্র 2700 টাকায়।
3650।
এটা মাস্টার্ড কালারও পেয়ে যাচ্ছেন অনলি 2700 টাকা।
হুম বাহ।
একটা নতুন প্রোডাক্ট আসছে দেখেন, একবার ঈদের কালেকশন, ক্লার্কের স্যান্ডেল, বক্স সহকারে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির, হালকা হবে, প্রচুর গ্রিপ পাবেন।
হুম হুম হুম
সাইজ 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। আর অফারে যাচ্ছে এটা মাত্র 2100 টাকা।
হুম হুম
এরপর আমি যদি পাঞ্জাবির স্যান্ডেল দেখাই, ঈদে পাঞ্জাবির সাথে পরার জন্য স্যান্ডেল, এ দেখেন কত সুন্দর সুন্দর বুলডোজেন্টের স্যান্ডেল চলে আসছে, সব কমফোর্টেবল হবে।
পাঞ্জাবির সাথে পরা যায়। বললে জানেন
এটারও দুইটা কালার ভেরিয়েন্ট আছে, আর অফারে যাচ্ছে এটা মাত্র 2100 করে।
2100 করে।
এরপর আমি যদি দেখাই একটা আছে ডাবল মঙ্কের ভিতরে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকা, অনলি 2100 টাকা এটা পেয়ে যাচ্ছে।
হুম হুম
ক্লার্কের আরও বেশ কিছু স্যান্ডেল আসছে, যেমন এই স্যান্ডেলটারই দুইটা কালার আসছে, কালো এবং চকলেট কফি কালার, এই দুইটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন প্রচুর গ্রিপ পাবেন, হালকা হবে, কমফোর্টেবল হবে। আর অফার এটাও 2100 টাকা চলে যাচ্ছে এখন, 2100 টাকা পেয়ে যাচ্ছেন, স্টক লিমিটেড। একটা প্রোডাক্ট আছে, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সফট কমফোর্টেবল হবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন, জি ফ্যাশনের এটা সোল ইউজ করা এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন।
হুম হুম
অফার প্রাইজে যাচ্ছে এখন 2750 টাকার প্রোডাক্ট মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায়।
2750, 2200 টাকা।
একটা প্রোডাক্ট আসছে, এটা একবারে চায়না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং সোল গ্রিপটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন এবং কমফোর্টেবল পাবেন।
হুম হুম
অফার প্রাইজে যাচ্ছে এটা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2200 টাকা। এটা দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, মাত্র 2200 টাকা পেয়ে যাবেন।
2200 টাকা, 2200 টাকা। বাহ।
দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এই যে দেখেন, হ্যাঁ টুইন এবং লেজার করা খুবই সুন্দর প্রোডাক্ট, মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম 2 in 1, সুন্দর প্রোডাক্ট। বাহ।
এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন এই স্যান্ডেলটা, এই স্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর, কাবলি স্টাইলের স্যান্ডেল, এটা কিন্তু আপনারা অফারে নিতে পারবেন মাত্র 2000 টাকা করে।
হুম
এটাও পেয়ে যাচ্ছেন 2000 টাকা করে।
2000 টাকা করে,
এরপরে আমি যদি দেখেন আমাদের কাছে চিংগাম স্যান্ডেল, রয়্যাল কোবরা চিংগাম স্যান্ডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। দেখেন কত সফট কমফোর্টেবল, রাপটাপ ব্যবহার করতে পারবেন।
পুরা চিংগামের মতো ভাই।
রয়্যাল কোবরার চিংগাম স্যান্ডেল, এই চিংগাম স্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন দুইটা কালার ভেরিয়েন্টে, কালো এবং চকলেট, দুইটা কালারে পেয়ে যাচ্ছেন। অফারে পাচ্ছেন মাত্র 1500 টাকা এখন, অনলি 1500 টাকা।
1500 টাকা।
ফিতা সহ এটাও পাচ্ছেন 1500 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা।
হুম
এছাড়া আমাদের কাছে সিকের একবারে লাইট ওয়েট একটা স্যান্ডেল মানে 25 গ্রাম ওজন হবে, দেখেন
হুম ভাই 25 গ্রাম এত কম ভাই, ধইরা বুঝতে পারতাছি না ভাই।
এ দেখেন কত হালকা প্রোডাক্ট এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটাও বক্স সহকারে পেয়ে যাবেন, অফারে পাচ্ছেন 1800 টাকা করে, অনলি 1800 টাকা।
বাহ,
একটা প্রোডাক্ট আছে ফ্যাশনের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম, মাত্র 1700,
এছাড়া আমাদের কাছে পাবেন চিনগামের দুই বেল্টের স্যান্ডেল। এই দেখেন দুই বেল্টের এরকম সফট কমফোর্টেবল স্যান্ডেলগুলো আপনারা এখন নিতে পারবেন।
দুই বেল্টের মধ্যে যারা যাচ্ছে
অফার প্রাইসে যাচ্ছে এগুলো মাত্র 1500 টাকা করে। এটা দুইটা করে কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টে, কালো চকলেট এবং মাস্টার, চকলেট এবং মাস্টার দুইটা কালারে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা করে।
মাত্র 1500। হুম হুম 1500 টাকা।
এগুলো অফার প্রাইজে যাচ্ছে 1500 টাকা করে।
হুম হুম
এছাড়া আমি যদি দেখাই আমাদের কাছে লোফার পাবেন অনলি 800 টাকায় লোফার, 800 টাকা 100% লোফার।
800 টাকা লোফার।
এটার ভিতরে আমাদের কাছে বেশ কিছু কালার আছে, বেশ কিছু ডিজাইন পাবেন মাত্র 800 টাকা করে, 800 টাকায়।
হুম হুম
এছাড়া আমাদের কাছে সাচ্চি স্যান্ডেল, সাইকেল শু স্যান্ডেল যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন এখন অফারে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা।
1200 টাকা করে কি কি কালেকশন পাচ্ছেন আমি একটু দেখাই দিচ্ছি। দেখেন এই প্রোডাক্টটা পাচ্ছেন 1200 টাকায়।
হুম হুম 1200 টাকা।
এরপর এই একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন 1200 টাকায়। এরপর যদি আমি দেখাই যে এই পাশে একটা প্রোডাক্ট আছে, এগুলোও কিন্তু পেয়ে যাবেন আপনারা 1200 টাকায়।
হুম হুম 1200 টাকা।
এই স্যান্ডেলটা পেয়ে যাবেন 990 টাকায়।
990 টাকা।
এছাড়া আমাদের কাছে পাইলন সোলের ক্যাজুয়াল কালেকশনগুলো যা আছে এগুলো কিন্তু আমরা 2100 করে এখন দিয়ে দিচ্ছি।
হুম হুম বাহ,
এটার ভিতরে বেশ কিছু প্রোডাক্ট আছে, একটা আছে ফিতাওয়ালা, ফিতা ছাড়া অনেকগুলো ভেরিয়েন্টই পাবেন।
হুম হুম
এই যে এটা ফিতাওয়ালা আছে, পাইলন সোলের কালো কালার, এগুলো ফর্মাল ক্যাজুয়াল সবভাবে পরতে পারবেন।
হুম
কফি কালার আছে, এগুলো সব 2100 করে যাচ্ছে আমাদের কাছে।
2100 টাকা করে।
এছাড়া আমাদের কাছে ট্যাসেলের কালেকশন আছে, যদি দেখাই এই ট্যাসেলটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্টে, কালো এবং হচ্ছে মাস্টার্ড কালার। এই দুইটা কালার পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে এখন মাত্র 1600 করে, অনলি 1600 টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
1600 টাকা করে।
এছাড়া আমাদের কাছে লোফার আছে, যদি লোফারের কালেকশনগুলো আমি একটু দেখা দিই, আমাদের কাছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির লোফার, হাফ শু এগুলো আছে। আমি যদি হাফ শুগুলো প্রথমে দেখাই, এই হাফ শুগুলো টিপিআর সোলের, এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 6 মান্থের গ্যারান্টি, সরি 6 মান্থের ওয়ারেন্টি পাবেন। এগুলো আমাদের কাছ থেকে রেগুলার প্রাইস হচ্ছে 1490 টাকা, এখন ডিসকাউন্টে দিতে পারবেন মাত্র 1100 টাকা করে।
হুম হুম
এ দেখেন এটাও পেয়ে যাচ্ছেন 1100 টাকা।
1100 টাকা করে। হুম হুম
এরকম আরও কয়েকটা ডিজাইন আছে, এগুলো হচ্ছে টিপিআর সোলের ভিতরে। আর যারা ডক্টর সোলের ভিতরে নিতে চান, এরকম ক্রেপ সোল, ডক্টর ইনসোল 6 মাসের গ্যারান্টি, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
হুম হুম
দেখেন ব্ল্যাক কালার আছে, অলিভ কালার আছে, ফুল ব্ল্যাক আছে, এবং সোয়েট লেদারেরও বেশ কিছু প্রোডাক্ট আছে, চকলেট কালার আছে, এই যে আমি দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের মাস্টার্ড কালার আছে। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো যারা নেবেন এগুলো আমরা অফার প্রাইজে এখন দিয়ে দিচ্ছি মাত্র, এগুলো অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে অনলি, এগুলো আমরা দিয়ে দিচ্ছি 1600 করে, 1600 টাকা করে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম 1600 টাকা করে।
অনলি 1600 টাকা করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। গুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি 1600 টাকা, 1600 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন 1600 টাকা।
1600 টাকা।
এছাড়া আমাদের কাছে পাবেন লোফার, লোফারের ভিতরে যারা ডক্টর ইনসোল সহ লোফার নিতে চান, এই টাইপের লোফারগুলো আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইজে এখন 1600 করে।
1600 করে।
এগুলো 1600 টাকা করে পেয়ে যাবেন। এগুলো লোফারের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, সব 1600 টাকা করে পাবেন। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এছাড়া যারা এরকম ক্রেপ সোলের ডক্টর ইনসোল ছাড়াগুলো নিতে চান, এগুলো দিচ্ছি আমরা 1400 টাকায়। সাইজ 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। এগুলো জায়গায় আমাদের অনেকগুলো কালার ডিজাইন আছে, এগুলো কিন্তু সবই পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা করে, এই 1400 টাকা করে, সরি, এগুলো 1400 টাকা করে পেয়ে যাবেন। এবং লেজার কাটের কিছু লোফার আছে, লেজার কাটের এই লোফারগুলো চকলেট কালো দুই কালার অ্যাভেলেবেল পাবেন, এটা পাবেন 1300 টাকা করে। আর এই টাইপের ব্ল্যাক কালারের ক্রেপসোলের লোফারগুলো আপনি 1400 টাকা করে পাবেন।
1300 টাকা,
এটাও আছে 1400 টাকা পাবেন, অলিভ কালার এটাও পাবেন 1400 টাকা, ব্ল্যাকের ভিতরে এটা পাবেন 1400 টাকা।
1400 টাকা, 1400 টাকা।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, সাইজ 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু তাজুল ভাই বেল্ট পাবেন, বিভিন্ন কোয়ালিটির বেল্ট পাবেন, মানি ব্যাগ পাবেন, লেদারের ব্যাগ পাবেন। এগুলো কিন্তু আমরা এখন 10 to 15% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে ওয়ালেটেরও অনেক কালেকশন পাবেন। এছাড়া অ্যাক্সেসরিজ শুরু করে ইনসোল, তারপর শাইনার, সক্স, এগুলো কিন্তু সব ধরনের কালেকশনই আপনারা আমাদের এই শোরুম থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু বুটের কালেকশন পাবেন, বুটে কিন্তু আমাদের ডিসকাউন্ট এবং ক্যাশব্যাক অফার চলতেছে। আমাদের কাছে হাফ বুটে ডিসকাউন্ট ক্যাশব্যাক অফার চলতেছে, চেলসিতে ডিসকাউন্ট ক্যাশব্যাক অফার চলতেছে। হাসপাবিসের যে প্রোডাক্টগুলো আছে এগুলোতেও কিন্তু আপনারা ডিসকাউন্ট ক্যাশব্যাক সব কিছু পেয়ে যাবেন। স্নিকার্সের কালেকশনও কিন্তু 500 টাকা করে ডিসকাউন্ট ক্যাশব্যাক চলতেছে, ক্যাশব্যাক আছে 500 টাকা এবং ডিসকাউন্ট আছে। সো এই প্রোডাক্টগুলো নিতে আমাদের সরাসরি শপ ভিজিট করতে হবে। আমাদের শপ লোকেশন এটা হচ্ছে Ta-114, Day night siraj tawer, Gulsan badda link road, Dhaka 1212, এই ঠিকানায় চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের নিউ মার্কেট শোরুম ভিজিট করতে চান, new market city complex Biswas builders মার্কেটের তিনতলায় Next leather 142, 145, 146 number শপে চলে আসবেন। সবই আর সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।